চট্টগ্রামের রাউজানে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রবিবার সকালে রাউজান সদর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে কয়েকশো নারী পুরুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়।
আমরা জননেতা গোলাম আকবর খোন্দকারের নেতৃত্বে হাসান মোহাম্মদ জসিম ভাইয়ের নির্দেশে যুবদল সভাপতি আমরা এসেছি আপনাদের সহযোগিতা করার জন্য। আপনারা সুশৃঙ্খলভাবে কম্বলগুলো নেবেন, আর এমন কেউ বিশৃঙ্খলা করবেন।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক রাষ্ট্রদূত ও সাবেক সংসদ সদস্য গোলাম আকবর খন্দকারের পক্ষ থেকে জেলা যুবদলের সহসভাপতি হাসান মোহাম্মদ জসিমউদ্দিনের তত্ত্বাবধানে শীতবস্ত্রের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাউজান ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহানা আক্তার, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আহমেদ শরীফ রুবেল, পৌরসভা যুবদলের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, ইউনিয়ন যুবদল নেতা ও সমন্বয়ক এস এম লিটন চৌধুরী, যুবদল নেতা জিয়াউদ্দিন জিয়া, মোহাম্মদ আলমগীর, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ জামাল, যুবদল নেতা মোহাম্মদ রিপন, পরিষদের সচিব ফরিদ চৌধুরী, মোহাম্মদ বুরহান, রোকন, আকাশ, কাউসার, সালাউদ্দিন, নাজিমুদ্দিন, সাব্বির, হোসাইন এরশাদ সহ অনেকেই।
শীত বস্ত্র বিতরণ হবে করে আসবেন। ধন্যবাদ।